দেশের যে চলমান অস্থিরতা, দেশের যে বর্তমান পরিস্থিতি, সেটা থেকে পাশ কাটিয়ে উঠতে আমাদের দেশে একটি জাতীয় সরকারের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা জাতীয় সরকার সম্পর্কিত নানা রকমের বক্তব্য দিচ্ছেন, নানা রকমের দাবি তারা করছেন। পাশাপাশি আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সে সরকারের উপদেষ্টাগণের মুখ থেকেও আমরা জাতীয় সরকার সম্পর্কিত নানা রকমের বক্তব্য ইতিমধ্যে শুনতে পেয়েছি। আমরা এটাও স্পষ্ট যে আমাদের দেশে যদি জাতীয় সরকার গঠন হয়, সেই সরকারের প্রধান হবেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা মনে করি তার নেতৃত্বাধীন যদি জাতীয় সরকার হয়, সেই সরকারটা সুশৃঙ্খল হবে, আমাদের দেশের কল্যাণের জন্য হবে। জাতীয় সরকারে আমরা যেটা ধারণা নিয়েছি, আর জাতীয় সরকার বলতে আমরা যতটুকু জানি, আমাদের যে দেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অংশগ্রহণ এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ আছেন তাদের সম্মিলিত একটি তালিকাতেই একটা জাতীয় সরকার হওয়ার সম্ভাবনা আছে। আমাদের যে বর্তমান দেশের পরিস্থিতি, আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে আমাদের যে একটা বিভেদ বা আমাদের সঙ্গে যে একটা বিরোধ, সেটা সামনে আরো ভয়াবহ রূপ নিতে যাচ্ছে বলে আমরা মনে করি। আমরা সেটা এখন ধারণা নিচ্ছি, কারণ তারা যে আগ্রাসী ভূমিকা নিয়ে আমাদের সঙ্গে বিরোধিতা করছে বা তাদের যে উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে তারা আমাদেরকে নানা রকমের হুমকি ধুমকি দিচ্ছে বা আমাদের সঙ্গে একটা মানে এক প্রকার নানামুখী যুদ্ধমুখী কথাবার্তায় তারা বলছেন। আমরা মনে করি তাদের সঙ্গে মোকাবেলা করার জন্য বা তাদেরকে প্রতিহত করতে আমাদের জাতীয় সরকার যদি গঠনও হয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেও যদি হয়, সেটা দীর্ঘমেয়াদী হতে হবে। যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে আমাদের দেশের জন্য কল্যাণের, আমাদের জনগণের জন্য কল্যাণ। কারণ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে যদি আমাদের দেশে একটি আরো জাতীয় সরকার গঠন হতেই হয়, সেক্ষেত্রে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের অংশগ্রহণ থাকবে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ তো আছেই, তাদের সম্মিলিত একটি সরকার গঠন হবে। সেই সরকারে প্রধান থাকবেন প্রফেসর ইউনূস। তিনি আমাদের দেশের একটা আইডলই বলা চলে, তাকে পাওয়া আমাদের একটা সৌভাগ্যের বিষয়। তিনি যদি আমাদের দেশে জাতীয় সরকার গঠনই করে, সেক্ষেত্রে তাকে দীর্ঘমেয়াদী সরকারের আমরা জোরদার দাবি জানাই। যদি দীর্ঘমেয়াদী সরকারে তিনি থাকেন, আমাদের দেশের জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে। আমরা বহির্বিশ্ব থেকে যে আমাদের যে অনুদান বা অনুদান বলতে আমাদের যে ঋণ বা আমাদের যে সহায়তা, আমাদের সঙ্গে যে তাদের বহির্বিশ্বের যে সম্পর্ক, সেটা আরো উন্নতি করবে। কারণ এই ব্যক্তির হাত ধরে যদি আমাদের দেশটা পরিচালিত হয়, আমাদের বিশ্বব্যাপী আমাদের মর্যাদাটা বাড়বে, কারণ তিনি বিশ্বমানের মানুষ। আমরা মনে করি যদি আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে জাতীয় সরকার গঠনই হয়, সেক্ষেত্রে ইউনূস সাহেব দীর্ঘমেয়াদী সরকারে থাকার একটা পরিকল্পনা করবেন। আমরা এটা স্পষ্ট যে আমাদের দেশে যদি জাতীয় সরকার গঠন হয়, সেই ক্ষেত্রে মিনিমাম 2 বছর তারা দেশটাকে পরিচালনা করবে। অস্থায়ী এই সরকারটা তাদের নিয়ে তাদের নিয়মেই চলবে বা তাদের পরিচালনার যে একটা রুটম্যাপ থাকবে তারা সেটা ধারাই চলবে। তবে আমরা মনে করি যদি ইউনূস সাহেব জাতীয় সরকার গঠনই করেন, সেই ক্ষেত্রে তিনি দীর্ঘমেয়াদী সরকার গঠন হতে পারে 4 বছর, হতে পারে 3 বছর, মিনিমাম 3 বছর আমরা বলতে পারি। কারণ আমাদের দেশের যে রাজনৈতিক অস্থিরতা সেটা অনেকটা কেটে যাবে। জাতীয় সরকারে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো নেতাকর্মীদের অংশগ্রহণ থাকবে। সেক্ষেত্রে যারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন, নির্বাচন কেন্দ্রিক আগ্রহ যারা প্রকাশ করছেন, তাদের কিন্তু সেক্ষেত্রে কিন্তু পেছনে পড়ে যাবে বা তারা সেটা নিয়ে কথাবার্তা বলবে না। কারণ সবার চিন্তা ভাবনা থাকবে জাতীয় সরকারের যেহেতু তারা অন্তর্ভুক্ত হবে, সেক্ষেত্রে তারা দেশটাকে পরিচালনা করছেন। আমরা বলতে চাই, আমাদের দেশে যদি অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে জাতীয় সরকার হয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের হাত ধরেই তো হবে, তবে সেটা হতে হবে দীর্ঘমেয়াদী। আমাদের দেশের সকল রাজনৈতিক দলের ঐক্যমতে বা রাজনৈতিক দলের অংশগ্রহণে যে সরকারটা হবে সেটা হচ্ছে জাতীয় সরকার। জাতীয় সরকার সম্পর্কিত নানা রকমের কথা আমরা ইতিমধ্যে শুনেছি, আমরা ধারণা নিতে পারি জাতীয় সরকার হওয়ার পথে আমাদের দেশটা। ভারতকে মোকাবেলা করতে, ভারতকে প্রতিহত করতে, ভারতের যে আগ্রাসী ভূমিকা সেটাকে ঠেকাতে আমাদেরকে ঐক্যমতের কোনো শেষ নেই, আমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মনে করি আমাদের দেশের সকল রাজনৈতিক দল এই বিষয়টা ভেবেচিন্তে আমাদের দেশটাকে জাতীয় সরকার গঠনের যে একটা রুটম্যাপ তৈরি করতেছে বা তাদের যে একটা মানে দাবি, সেটা আমরাও চাই তাদের যে সেই দাবিটা পূর্ণ, কিন্তু সেটা হচ্ছে ইউনূস সাহেবের হাত ধরেই হবে, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী হতো, মিনিমাম 3 বছর। 2 বছর তারা ধারণা নিতে পারে। আমরা মনে করি 3 থেকে 4 বছর থাকলে ইউনূস সাহেব যত থাকবে আমাদের দেশের জন্য কল্যাণময় হবে। তিনি আমাদের দেশটাকে আরো মানুষের কাছে তুলে ধরতে পারবে, আমাদের দেশটা সম্পর্কে মানুষ, বহির্বিশ্বের মানুষ জানবে। কারণ আমরা ইতিমধ্যে তার হাত ধরে যে একটা সফলতার মুখ দেখতে পেয়েছি বা আমরা ধারণা করছি তিনি আমাদের দেশটাকে এমনভাবে সাজাবে, আমাদের দেশটা বসবাসযোগ্য হবে, যে দেশে কোনো জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, নির্বিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষ মানুষের প্রতি সহনশীল হবে। আমরা মনে করি আমাদের দেশের যদি জাতীয় সরকার হয়, আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে একটা অংশ থাকবে, সে অংশের সম্মিলিত চেষ্টায় আমাদের দেশটা দীর্ঘমেয়াদী জাতীয় সরকার হবে। আর সেই সরকারে দেশটাকে উন্নয়নের একটা ধারায় নিয়ে যাবে। সেটা হবে আমাদের দেশের একটা নতুন মাইলফলক, আমাদের দেশে একটি নতুন রচনা লিখতে পারবো আমরা।